আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুভ সকাল সবাইকে আশা করছি সকলে ভালো আছেন এখন ক্রোয়েশিয়ান সময় সকাল দশটা একদম বরাবর দশটা বাংলাদেশ সময় মেবি তিনটা হ্যাঁ তিনটা তো আমি জাগ্রেবের একটা জায়গা আছি কি কি জানি জায়গার নামটা ঠিক মনে করতে পারছি না একটা কাজে আসছি এখন বিরতি চলছে তো ভাবলাম আশপাশের দৃষ্টি নন্দন কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি আর সম্ভব হলে যদি আপনারা অ্যাঙ্গেজ থাকেন যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে কিছু কথা বলি এখন স্থানীয় সময় দশটা তাপমাত্রা হচ্ছে আজকে নয় ডিগ্রি সেলসিয়াস তেমন একটা শীত নেই তারপরেও সকাল যেহেতু মোটামুটি ইয়ে আছে আর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বৃষ্টির আকাশ মেঘলা তবে বৃষ্টি নাই আর রৌদ্রে দেখা নাই কিন্তু সকাল থেকে আজকে সারা দিন দেখা যাবে কিনা সন্দেহ আছে ক্লাউডি আকাশ অনেকে যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি অনেকেই আছেন সবাই কেমন আছেন জানান ইনশাল্লাহ আমি একদম একটা সড়কের পাশে আছি হ্যাঁ টিআরসি নিয়ে তো গতকালকে বলেছি আমরা পাঁচজন ফিঙ্গার প্রিন্ট দিয়েছিলাম গত শুক্রবারে আর গতকাল আমরা টেস্ট পেয়ে গেছি ইনশাল্লাহ মাত্র তিন দিন লাগছে তো কাজের ক্ষেত্রে এটা আমার জন্য অনেক সহযোগিতা হবে ইনশাআল্লাহ সহযোগী হবে কারণ আমাকে নানা জায়গায় মুভ করতে হবে কারণ যে একটা উদ্দেশ্য নিয়ে আসছি এতগুলো টাকা খরচ করে সে উদ্দেশ্য অবশ্যই সফল করার জন্য মুভ করতে হবে মুভ না করলে তো বিপদ তো সেই জন্য এটা পাওয়া তো খুব ভালো হয়েছে আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাতে কাজ সেরে দেশে ফিরে আসতে পারে আর অন্য যে চারজন আছে তারা অন্যদিকে হয়তো মুভ করবে আলহামদুলিল্লাহ একটা ভারমুক্ত হইলাম আর কি দেখি অনেকে কমেন্ট করছেন বোধ হয় এটা নিয়ে অনেক স্লো এটা নিয়ে আসলে বলার কিছু নাই লাইভে আসলেই খালি এটা নিয়ে কথা বলতে হবে সারাদিন এটা খুবই দুঃখজনক একটা না একটা ডেট দেওয়া ওই করা সেই করে এগুলো আর ভালো লাগছে না পাবো পাওয়ার পরে সবাইকে সামনে এসে জানাবো ইনশাল্লাহ এমনিতে যতগুলো দেশ আছে ম্যাক্সিমাম দেশেই মেয়াদ থাকে তিন বছর সেক্ষেত্রে শুধু ক্রোয়েশিয়া যেটা নতুন সেন্জেন হয়েছে আপনারা জানেন মেয়াদ আছে এক বছর তো এটা এখন আপডেট হচ্ছে আশা করা যাচ্ছে হয়তো জানুয়ারির থেকে মেবি এটা খুব জোরে সোরে শোনা যাচ্ছে জানুয়ারি থেকে এটা তিন বছরেই করে দিবে তো তার প্রস্তুতি হিসাবে এখানের লয়ার বলতে যেটা বুঝায় আর কি আমরা যেটা বুঝি বাংলাদেশ থেকে তো সবাই লয়ার বলে আর আমরা আসলে এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম এজেন্সি ওনাদের নিজেদের ট্রাভেল এজেন্সি আছে ওনাদের মাধ্যমে কাজগুলো হয় আর কি লোকাল যেসব কোম্পানি আছে কোম্পানিরা তাদেরকে কাজ দেয় তাদের মাধ্যমে হয় আচ্ছা যাই হোক আমরা বাংলাদেশে বসে তাদেরকে লয়ার বলতাম এখন দেখি যে এরা আমাদের মতো এজেন্সি তো ওরা যেটা বলে আর কি যে হয়তো বা সময় লাগতেছে কারণ হচ্ছে তারা নানা রকম প্রস্তুতি নিচ্ছে মোটামুটি ঢেলে সাজাচ্ছে ঢেলে সাজাচ্ছে যেমন কিছু কোম্পানি আছে বাংলাদেশের মতো ব্যাংকের ছাতার মতো কিছু কোম্পানি আছে না যারা আসলে আদৌ তাদের কোনো সাকসেস নাই সাফল্য নাই জাস্ট খালি ফাইল নেই কিছুদিন পর ঘুরে ঘুরে ফেরত দিয়ে দেয় হ্যাঁ তো ওই রকম কিছু কিছু কোম্পানি এখানে আছে যারা শুধুমাত্র কিছু অর্থ হাসিলের জন্য তারা কি করে একটা লাইসেন্স করে লাইসেন্স করে কিছু লোকের ডিমান্ড দেয় ভিসা হোক না হোক তাতে কিছু যায় আসে না পনেরোশো এক হাজার পাঁচশো যাত্রায় যা পারে ইউরো নিয়ে মোটামুটি একটা বড় অঙ্ক তাদের হয় আর কি এবং এইসব কোম্পানি ট্যাক্স ভেট দেওয়া থাকে না এবং তাদের রেপুটেশনও খুব খারাপ যেহেতু তাদের কোনো ভিত্তি নেয় জাস্ট প্যাপার্স নির্ভর একটা কোম্পানি তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলো হয়তো জানুয়ারির পর থেকে আর এই ধরনের কাজ করতে পারবো না আমরা যেটা বলি না বাংলাদেশের ভাই সাপ্লায়ের কোম্পানি এইরকম আর কি জাস্ট খালি ওরা নেয় টাকা নেয় কোনো রকম তদবির করে বিষয়টি সে করাই দিয়ে তার দায়িত্ব শেষ হ্যাঁ এরপরে তাদের কোনো দায়িত্ব নাই তো সেক্ষেত্রে এগুলো আস্তে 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 সবগুলো ইয়ে হয়ে যাবে ইনশাল্লাহ এগুলো আর থাকবে না এই ধরনের কথাবার্তা আমরা জোরে সোরে শুনতেছি যে জেনুইন কোম্পানিগুলো জেনুইন দক্ষ ওয়ার্কার তারা সামনের দিকে নিবে যাতে এখানে আসা লোকজন রাস্তাঘাটে ঘুরে না বেড়ায় আপনারা হয়তো অনেকে জানেন তারা দুবাই গেছেন আমি দুবাইতে গত বছরের আগের বছর দু হাজার বাইশ সালে যাওয়ার সুযোগ আমি তখন দেখছি আসলে পাকিস্তানি এবং বাংলাদেশি এজেন্সির মালিকগুলো প্রচুর পরিমাণে লোক নেয় ওইখানে নিয়ে তাদেরকে যেহেতু ট্যুরির বিষয়ে যায় কাজ দেয় না আর কাজ দিবে কোথা থেকে ওই পরিমাণ তো কাজ নাই যেই পরিমাণ লোক নেয় নিয়ে ওইখানে কি করে তাদেরকে ছেড়ে দেয় থাকার ব্যবস্থা নাই খাওয়ার ব্যবস্থা নাই কষ্ট পার্কের মধ্যে ঘুমায় তো ইউরোপ তো এইভাবে করলে হবে না এটা তো একটা উন্নত দেশ ওরা এবং ওদের চিন্তাভাবনা উন্নত সেই হিসাবে এইসব দেশে এসে আপনি রাস্তাঘাটে ঘুমাবেন পার্কে ঘুমাবেন এটা তো অসম্ভব তো তারপরও কর্মহীন বেকার অনেক মানুষ ঘুরে ফিরে এবং যাদের অনেকের কাগজপত্র নাই এগুলো তারা ফলো করতেছে এগুলো তাদের জন্য আসলে অসম্মানের ইতালি এবং ফ্রান্সের হিসাব বাদ ওইসব দেশে আপনার ইলিগের লোকেরও অভাব নাই আবার বাংলাদেশিরা ওইসব দেশে এমন পরিমাণ গেছে যে এটার বস্তির মতো বানাই ফেলছে একদম তো এরকম যাতে ক্রোয়েশিয়ার মতো দেশে না হয় যে তাদের দেশে অবৈধ লোক ইলিগাল লোক কর্মহীন লোক এসে বসে আছে যাদের টিএসি নাই বৈধতা নাই তো এইগুলো ওরা আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিয়ে আসবে আর কি তো যার ফলে এইসব সাপ্লায়ার কোম্পানি লাইসেন্স নির্ভর কোম্পানিগুলোর পারপাসে আর হয়তোবা ওয়ার্ক পারমিট ওরা ইস্যু করা মনে হয় না করবে আর কি এরকম এবং এর কিছু ইঙ্গিত আমরা এখন পাইতেছি কিছুদিন আগে কিছুদিন আগে না বেশ কয়েক মাস ধরেই এটা আমি লক্ষ্য করতেছি আমার এবং আমার সাথে কিছু এজেন্সি আছে পরিচিত খুব ক্লোজ আমাদের ওরা এরকম কিছু কোম্পানি থেকে পারমিটার্মিটের জন্য অ্যাপ্লাই করছে অনলাইন হয়েছে কিছুদিন পরে পারমিট আসার সময় হয়েছে ঠোঁস করে প্রত্যেকটা পারমিট ওরা ক্যান্সেল করে দিচ্ছে পারমিট দেয় নাই কারণ দেখাইছে যে কোম্পানি থেকে পারমিট দিবে তাদের অ্যাকচুয়াল কোনো ভিত্তি নেই মানে যেখান থেকে আসলে পারমিটগুলো ইস্যু হয় সেখান থেকেই তাদেরকে ক্যান্সেল করে দিচ্ছে তো আস্তে আস্তে আমি যা দেখতেছি আর কি যে পরিচ্ছন্নতা বাড়তেছে হয়তো মানুষের কাজের দীর্ঘসূত্রিতা হচ্ছে সময় বেশি যাচ্ছে বাট আখের এটা খুব ভালো হবে সবার জন্য ভালো হবে আপনি এটা আশা নিয়ে আসবেন ক্রোয়েশিয়াতে আমি কাজ করব বেতন পাব আমার যে ঋণ ফিন আছে এগুলো পরিশোধ করবো কিংবা আমার যে প্রয়োজন আছে সেগুলো আমি পূরণ করবো এসেই যদি প্যারেশানির মধ্যে থেকে এই দেশে দৌড়াও ওই দেশে দৌড়াও এগুলো করতে হয় সেক্ষেত্রে তো অনেক সমস্যা তো এইগুলোর জন্য যখন এই এই সমস্যাগুলো থাকবে না তখন কিন্তু সবার জন্যে খুব ভালো হবে হয়তো অনেকে চিন্তা করছেন যে ভাই অনেক তো সময় লাগছে দেরি হচ্ছে কেন এই না সেটা দেরি হোক তারপরও আপনি এখানে আসার পর যাতে খুব ভালো থাকতে পারেন হ্যাঁ এবং এসে যাতে রুট করে কাজ পাল্টানো কোম্পানি পাল্টানো এই দেশেদের ঘুরে ঘুরে সময় নষ্ট এগুলো যাতে করতে না হয় এটা আমি মনে করি যে সেদিক যদি আপনি বিবেচনা করেন তাহলে এটা খুবই ভালো একটা উদ্যোগ যদি এটা হয় ইনশাল্লাহ এবং হবে আমি এটা লক্ষ্য করেছি এটা হবে এই ধরনের ব্যাংকের ছাতার মতো দেশও কোম্পানি করে রাখছে অনেকে ইন্ডিয়ানরা অনেক কোম্পানি করছে বিশেষ করে ক্রোয়েশিয়ার আশপাশের দেশগুলো থেকে বজনিয়া থেকে বোজনিয়া তারপরে সার্বিয়া কসোবো এইসব নানা দেশ থেকে লোকজন এসে এখানে পিআর নিয়েছে অনেকে আবার অনেকের টিআরসি আছে বা দীর্ঘদিন ব্যবসা করে এই লোকগুলো কোম্পানি করে করে এই ধরনের লোকগুলো আনার জন্য বিজ্ঞাপন দেয় হ্যাঁ বিজ্ঞাপন দেয় বিজ্ঞাপন দিয়ে নেপাল ইন্ডিয়া বাংলাদেশ এসব দেশ থেকে লোকগুলোরে হায়ার করে আর কি তো মোটামুটি দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ চব্বিশ চব্বিশ মাঝামাঝি পর্যন্ত একদম দেদার্সি বিষয় হয়েছে এখন কিন্তু আর এটা যখন ইস্যু কমে গেছে বা ইমিগ্রেশন কর্তৃপক্ষ বা এম্বাসি কর্তৃপক্ষ যখন ঘাঁটাঘাঁটি করে বিষা দেওয়া শুরু করছে তখন কিন্তু সবারই এটা অনেক নড়া শুরু হয়ে গেছে যে না এইভাবে দিন আর চলবে না হ্যাঁ চলবে না বিদায় সবাই কিন্তু এখন মোটামুটি একটা চিন্তার মধ্যে আছে হ্যাঁ তো আমি মনে করি এই জঞ্জালগুলো পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে যায় ভালো এটা শুধুমাত্র ক্রোয়েশিয়া না বুলগেরিয়ার জন্য যদি এরকম হয় সার্বিয়ার জন্য যদি এরকম হয় কসবোর জন্য যদি এরকম হয় বা অন্যান্য যেসব দেশগুলো লোক হায়ার করে বাংলাদেশের মতো নেপালের মতো বা ইন্ডিয়ার মতো দেশ থেকে তাহলে কিন্তু অনেক ভালো হবে সবার জন্য বিশেষ করে কর্মীরা যারা আসবে কাজের জন্য আসবে যারা যিনি ওয়ার্কার যারা তারা কিন্তু তাদের সঠিক কাজটা এবং সঠিক কোম্পানিটা তারা কিন্তু খুঁজে পাবে এটা খুব ভালো সবার জন্য আর কসবোর বিষার ক্ষেত্রে আমি যেটা বলবো যে বাংলাদেশ থেকে কসবু আপনারা জানেন যে কসব এম্বাসি কিন্তু একটা করাপশন এখানে ডেট নিয়ে বিচার বের করাও অনেকের না বিশ্বাস উঠে যায় টাকা নিয়েও কিন্তু ওরা কাজ করে না এরকম অভিযোগ অনেক দিন থেকে তো এই কারণে অনেকে কিন্তু আসলে কসবো নিয়ে কাজ করতে ভয় পাচ্ছিল তো এখন আবার মোটামুটি যাদের কন্ট্রাক্ট অনটা ভালো আছে অ্যাম্বাসির সাথে ভিতরের কন্ট্রাক্ট ছাড়া কিন্তু আসলে কাজ খুব একটা আছে সাকসেস হয় এরকম না তো আমরা যেটা শুরু করেছি ইনশাআল্লাহ ভিতর থেকে কাজটা করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আশা করি এটার রেশিও খুব ভালো হবে সামনে সবাই দোয়া করবেন আর মলদোবার বিষয়ে যেটা বললাম মলদোবা হলো আপনার রোমানিয়া থেকে কাজ করে নিয়ে আসা হবে ইন্ডিয়া থেকে করা যায় বাট রোমানিয়া থেকে করলে একটু তাড়াতাড়ি হয় যেমন কসব ইয়ার বুলগেরিয়ার যেই ইয়েটা আছে পুলিশ স্টেশনের যে বিষয়টা সেটা ইন্ডিয়া থেকে যেহেতু করাইতে পারছি না আমরা আমরা কিন্তু রোমানিয়া থেকে করাইতেছি হ্যাঁ তো এটা অনেকে বুলগেরিয়া থেকে সরাসরি করাই নেয় এটা অনেক ভালো তো এরকম নানারকম পদগুলো কিন্তু আস্তে আস্তে খুলতেছে আর কি হ্যাঁ আর একটা মার্কেট একটা দেশের যখন সমবাজার ইয়ে হয়ে যায় সমস্যা তৈরি হয় তখন কিন্তু একটা না একটা খুলে ফেলে আবার হ্যাঁ এরকমই হয় যেমন রোমানিয়াতে ব্যাপক পরিমাণ সমস্যা ছিল এখন কিন্তু আস্তে আস্তে রোমানিয়া ঠিক হয়েছে কিন্তু রোমানিয়া যখন সমস্যা তৈরি হয়েছে ক্রোয়েশিয়ার উপরে বিশাল চাপ করছে বাট ক্রোয়েশিয়ার বিশাল এসেও কিন্তু যথেষ্ট ভালো ছিল শুরু থেকে এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে এখনও খুব ভালো আছে আর বুলগেরিয়ার যেটা আপনারা জানেন যে এখন ইন্ডিয়া সংশ্লিষ্ট যে সমস্যাগুলো আছে এগুলো হয়তো বা ডিসেম্বর এই যে সামনের মাস থেকে আস্তে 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 সলভ হওয়া শুরু হবে ইনশাল্লাহ ডেট টেট বা ইন্ডিয়ার ভিসা এগুলো হয়তো বা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে কিন্তু যদি পলিটিক্যাল বিবেচনা করেন যে বাংলাদেশ থেকে তো আসলে ইন্ডিয়ার ভিসা পাওয়াটাই মুশকিল এই জিনিসটা যদি সমাধান হয়ে যায় আমার মনে হয় একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এগুলো একটার সাথে একটা সম্প সম্পৃক্ত হয়ে গেছে এখন তো একটা যদি সমস্যার সমাধান হয়ে যায় বাকিগুলো কিন্তু সমাধান হয়ে যাবে তো এর জন্য অপেক্ষা করা ছাড়া ধৈর্য ধরা ছাড়া আসলে কিছু করার নাই আর আমাদের যে কাজগুলো থাকে পারমিট টার্মিট আনার ব্যাপারে বুলগেরিয়ার এগুলো কিন্তু আমরা যথেষ্ট হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ কিন্তু জমা করার ক্ষেত্রে যেটা হয় ইন্ডিয়ার বিষয় নিতে হয় বিচা পান না বা আপনার অ্যাম্বাসিডে যে বিষয়টা ওইটা পাওয়া যায় না তো এই দুইটা বাধা আশা করতেছি ইনশাআল্লাহ আস্তে আস্তে সমাধান হয়ে যাবে আর অনেকে বলছে একটা পোস্টও আমি ওই দেখলাম ব্যাপক ভাইরাল হয়েছে যে বুলগেরিয়ার কনসুলেট সেবা হয়তো বা বাংলাদেশ থেকে আল্লাহ সাহেব জানুয়ারি থেকে চালু হবে এটা যদি হয় তাহলে খুব ভালো হবে সবার জন্যই ভালো হবে তো এই জন্য সবাই শারীরিক মানসিকভাবে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ যদি বাংলাদেশ থেকে হয় আমাদের অনেক মূল্যবান সময় বেঁচে যাবে এবং আমাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে ঠিক আছে তো এই জন্য আমরা অপেক্ষায় আছি কী করে দেখি আমরা ইনশাল্লাহ আর সার্বিয়ার বিষয়ের ইস্যু তো মোটামুটি স্লো বাট বিষয় হচ্ছে বিষয় হচ্ছে না যেরকম না স্লো খুব খুব খুবই স্লো অ্যাপ্রুভ হইতে অনেক সময় নেয় বাট বিষা হচ্ছে ভিসা হয় না না বিষা হচ্ছে ঠিক আছে তাড়াহুড়া যদি কেউ চান যে ভাই আমি অল্প সময়ে ইউরোপ আসতে চাই আমি বলবো যে এসব চিন্তা এসব স্বপ্ন মন থেকে উঠিয়ে নেওয়া ভালো এখন আর তাড়াহুড়ায় কোনো কাজ হবে না ঠিক আছে আর অনলাইন করছে অনেক দিন হয়েছে বাট রিকোয়েস্ট আপডেট হ্যাঁ এই অবস্থায় আছে ভাইয়া এইগুলোই এই অবস্থায় থাকে মোটামুটি ওদের মর্জি মতোই ওরা আপডেট দেয় বাট আমরা যেটা করছি আমাদের কিছু সাবমিটিং এ আছে আর কিছু আবার প্রসেসিং এ গেছে তো যেগুলো সাবমিটিং এ আছে ওগুলার ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কোম্পানির থেকে ওরা পুলিশ স্টেশনে যোগাযোগ করছে আর কি যোগাযোগ করার পর ওরা বলছে এগুলো তো হয়ে যাবে তবে একটু অপেক্ষা করো কারণ এটা সম্পূর্ণ অ্যাম্বাসির ইখতিয়ার এগুলো হবে বাট হয়তো বা একটু সময় লাগছে তবে হবে ইনশাল্লাহ অবশ্যই পুলিশ ক্লাস লাগে কি বলেন আর কসবের জন্য পুলিশ ক্লাস লাগবে মল জন্য পুলিশ ক্লাস লাগবে হ্যাঁ পুলিশ ক্লাস লাগবে ইন্ডিয়া আগরতলা থেকে রাকিব হ্যাঁ রাকিব ভাই কেমন আছেন ভাইয়া ভালো আছেন এই যে দেখেন ফুড ডেলিভারির লোক দাঁড়ায় আছে এই যে ওরা কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান এবং নেপালি এই ছেলেটা নেপালি গ্লোভো আমাদের যে ফুড ফান্ডা এদের এখানে এটা দেখলাম যে গ্লোভো দিয়ে ওরা ফুড ডেলিভারি হয় ফুড ডেলিভারি কোম্পানি আর কি অ্যাপস ফুড ফান্ডার মতো আর এই যে ডেলিভারির জন্য যে এই ছেলেগুলা যারা মোটরসাইকেল প্রোভাইড করে আর কি বা গাড়ি প্রোভাইড করে এগুলো আলাদা আলাদা কোম্পানি আছে এখানে ডেলিভারি কোম্পানি ওরা এই অ্যাপসের আন্ডারেই সবাই কাজ করে আসে তো কি বলতে না পারমিট আসে সময় লাগে সবাই দোয়া করবেন যাতে আমাদের যেই সমস্যাগুলো এখন চলছে যে সমস্যাগুলোর কারণে মোটামুটি আমরা আটকে আছি বলা চলে আটকে নাই টুকটাক কিছু কিছু তো এখনো আসে প্রতিনিয়ত গত পরশু নেপালে আমাদের আরো দুইজন জমা হয়েছে আজকে আরও চারজনের ডেটের জন্য দেওয়া হয়েছে আজকে হয়তো ডেট ছাড়বে ইনশাল্লাহ নেপালের বিএফএস গ্লোবালের তখন তাদের ডেটগুলো নিয়েও তাদেরকে জমা করাবে ইনশাল্লাহ এবং সামনে আরও অনেক পারমিট রেডি হয়ে আছে যে কোনো সময় ঢুকবে আর কি কখন ঢুকে এটাই হলো সমস্যা ঢুকুক ইনশাল্লাহ আপডেট পাবেন আসলে পারমিটারিমিট আসলে আমি নাম ডেকে ডেকে বলি না তো ওই জন্য মানুষ আসলে জানেও না যে পারমিট আসে এবং এক্সপেকটেশন থাকে আর যা যে সমস্যা তারটাই সে বড় করে দেখে এটা হলো সমস্যা তো সবাই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হয়ে করছি আর সবাই খুব ভালো থাকবেন দোয়া করবেন আজকে কানটুকু কুড়ে দাঁড়িয়ে বাট অত ঠান্ডা না তারপরও মোটামুটি ঠান্ডা যেহেতু মাইনাস না বাট আট আছে আট কিন্তু কম না একজন আমাকে বললো ভাই বাংলাদেশে তো তাপমাত্রা ষোলো কেঁপে মরে যাচ্ছে তো বাংলাদেশে ষোলোতে যদি ওরা কাঁপা মরে তাহলে এইখানে যদি আট হয় এটা কি ঠান্ডা হবে না অনেকে কি বলে আমি জানি না কসবোর জন্য পারমিট যখন আসবে যখন এম্বাসিতে জমা হবে তখন পুলিশ নিয়ে দিতে হয় বাট মল্লবাড্ডা আগে দিতে হয় মল্লবাড্ডা অ্যাটাস্টেশনে করাইতে হয় ঠিক আছে আর জন্য আগে অ্যাটেশন করতে হবে বুলগেরিয়ার জন্য অ্যাটেশন করতে হবে এখন কে কি বলছে সেটা তো আমার আসলে বুজার বিষয় না বা দেখার বিষয় না হ্যাঁ একজন বলছে যে আজকে তো কেমন হয়ে যাবে আমাকে বিশ্বাস করতে হবে বা আপনি হলে কি করতেন বিশ্বাস করবেন কি না করবেন সেটা তো আপনার ব্যাপার তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ আশা করছি আরও দ্রুত দত্তাল্লা যায় তো যদি কিছু আপডেট আপনার দিতে পারি যেহেতু টিআরসিটা হয়েছে ইনশাআল্লাহ এখন খুব দ্রুত মুখ করতে পারবে এই দিক সেদিক সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ তো তারই অংশ হিসেবে আজকে কিন্তু বের হয়েছি আমি ইনশাআল্লাহ দোয়া করবো একটা ভালো উদ্দেশ্য নিয়ে আসছি আল্লাহ যাতে কবুল করেন ইনশাল্লাহ এবং চলমান যে কাজগুলো আছে এগুলো যাতে খুব দ্রুত সুসম্পন্ন হয়ে যায় সবার কাছ থেকে দোয়া চাই সবাই ভালো থাকবেন দেখা হবে আবার ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কাত